চল্লিশ, ফর্টি ওয়ান, যিশাইয় ফর্টি ওয়ান,
খুলেছি।
যিশাইয়
একচল্লিশ।
একচল্লিশ।
অনেকবার আমি বাক্যটা পাঠ করেছি, তথাপি আরেকবার। ঈশ্বরের আত্মা,
যিশাইয় পঁয়ত্রিশ
যিশাইয়
পড়ো। যিশাইয় কত অধ্যায় বললে?
একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ অধ্যায়, ফর্টি ওয়ান।
এক হাজার চুয়ান্ন পৃষ্ঠা।
আমি দশ পদ পর্যন্ত পড়বো, আট পদ থেকে দশ পদ পর্যন্ত, বেশি না।
একচল্লিশ দশ না?
একচল্লিশ অধ্যায়, আমি আট পদ থেকে দশ পদ পর্যন্ত পড়ছি। আট, নয়, দশ, তিনটে পদ। আর তারপরে আমি যাব আবার একটুখানি, বেশি না, তেতাল্লিশে যাব, বিয়াল্লিশে। কি বলছে যিশাইয় ভাববাদী? কিন্তু হে আমার দাস ইসরায়েল, আমার মনোনীত যাকোব, আমার বন্ধু অব্রাহামের বংশ, আমি তোমাকে ধরিয়া পৃথিবীর প্রান্ত হইতে আনিয়াছি, পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়া বলিয়াছি, তুমি আমার দাস, আমি তোমাকে মনোনীত করিয়াছি, দূর করি নাই, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে
দাস ইসরায়েল, প্রান্ত আনিয়াছি, তুমি আমার দাস, দূর করি না।
সঙ্গে সঙ্গে আছি,
সঙ্গে আছি।
আমেন।
আমেন।
ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর।
কারণ আমি তোমার ঈশ্বর। হালেলুয়া।
আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমায় সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে
দ্বারা তোমাকে ধরিয়া রাখিব।
ধরিয়া
ধরিয়া
আমেন।
রাখিব।
রাখিব।
Hallelujah. Praise the Lord.
hallelujah. এবার যাব বিয়াল্লিশ অধ্যায়তে, পাঁচ পদ থেকে পড়ছি। সদাপ্রভু ঈশ্বর, যিনি আকাশমণ্ডল সৃষ্টি করিয়াছেন ও তাহা বিস্তার করিয়াছেন, তিনি ভূতল ও তদুপন্ন সমস্তই বিছাইয়াছেন, যিনি তন্নিবাসী সকলকে নিঃশ্বাস দেন ও তথাকার সমস্ত জঙ্গমকে জীবাত্মা দেন, তিনি এই কথা কহেন।
তদুপন্ন সমস্ত বিষয়। আমেন। দান করেন। হালেলুয়া।
অর্থাৎ ঈশ্বর এই কথা বলছেন। কি বলছেন এবার শুনি। আমি সদাপ্রভু ধর্মশীলতায় তোমাকে আহ্বান করিয়াছি, আর আমি তোমার হস্ত ধরিব, তোমাকে রক্ষা করিব এবং তোমাকে প্রজাগণের নিয়মস্বরূপ ও জাতিগণের দীপ্তিস্বরূপ করিয়া নিযুক্ত করিব।
হুম।
তুমি অন্ধদিগকে চক্ষু দিবে, তুমি কারাকূপ হইতে বন্দীদিগকে কারাগার হইতে অন্ধকারবাসীগণকে বাহির করিয়া নিবে।
আমেন।
আমি সদাপ্রভু, ইহা আমার নাম।
আমেন।
আমি আপন গৌরব অন্যকে কিংবা আপন প্রশংসা খোদিত প্রতিমাগণকে দিব না।
খোদিত প্রতিমা দিগকে দিব না।
দেখো, পূর্বকার বিষয় সকল সিদ্ধ হইল, আর আমি নূতন নূতন ঘটনা জ্ঞাত করি, অঙ্কুরিত হইবার পূর্বেই তোমাদিগকে তাহা জানাই।
নূতন নূতন ঘটনা জ্ঞাত জানাই।
ঈশ্বরের বাক্য, সুন্দর
হালেলুয়া।
আমেন।
বাক্য। তিনি সুন্দর, তার বাক্য সুন্দর, যত পড়বে।
বাক্য সুন্দর তত ভালো
আর আমরা জানি যিশয় ভাওবাদী গ্রন্থে আমরা জানি অনেক সুন্দর সুন্দর কথা, কেননা তিনি স্ট্রং ভাওবাদী ছিলেন, আমরা সকলে জানি। প্রভুর বাক্য তাই বলছে, দেখো, কিন্তু হে আমার দাস ইসরায়েল।
হালেলুয়া।
আজকে আমাদের কাদকে কাদের কথা বলেছে?
হালেলুয়া। আমাদের
অর্থাৎ আমাদের মতন লোকদের বলছে, পাপি তাপি মানুষ ছিলাম, কিন্তু যারা প্রভুতে আজকে বিশ্বাসী হচ্ছে, তার বাক্যে বিশ্বাস করেছে, বাক্যকে শুনে শুনে শ্রবণ করে বিশ্বাসী হয়েছে, তাদের কথা বলা হচ্ছে মনোনীত।
যারা ইসরায়েল। হুম। হালেলুয়া। হুম।
তারা কি? তার মনোনীত সন্তান। পূর্বে তার ইসরায়েল জাতিকে তিনি বলছিলেন মনোনীত, কিন্তু সকলে মনোনীত কি ছিল?
আমেন। না।
কতবার তাকে অপমান করেছে, অবহেলিত করেছে,
করেছে, হ্যাঁ।
হুম, অগ্রাহ্য করেছে তারপর।
কতবার তারা ধ্বংস হয়েছে। আবার কিছু লোক যখন কনান দেশে পৌঁছেছে, কিছু মুষ্টিমেয় সংখ্যক, খুব কম লোক।
খুব কম লোক।
আজকে আমাদেরকেও তিনি ঠিকভাবে, ঠিক একইভাবে তিনি আমাদেরকে চয়ন করছেন। আমেন।
চালাচ্ছেন, হ্যাঁ।
মনোনীত সবাই বলেন, আহত অনেকে, মনোনীত
অনেকে মনোনীত খুব
অমনোনীত
সংখ্যা খুবই কম।
কম।
কেন?
আমেন। হালেলুয়া।
অনেকেই ঈশ্বরের নামে অনেকেই দৌড়চ্ছে, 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 কিন্তু ঠিক কজন যে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে এটা বলা খুব মুশকিল।
সত্যি।
কেননা এই জগতে এই যে মানুষটি অসুস্থ হয়ে পড়ে রয়েছে, কিন্তু সে পড়ে নেই। অনেকে মনে করে সে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, সে অসুস্থ না, সে কিন্তু আত্মায় উজ্জীবিত।
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
কেননা আত্মা দ্বারা সে মাংসকে কি করেছে? পরাজিত
পরাজয়
পরাজিত করেছে।
করছে। কেননা সে এখনো পর্যন্ত সে শয্যাশায়ী বলা যাবে না তাকে, কেননা সে রীতিমতন উঠছে, সে উঠে বাথরুম করছে, নিজের কাজ নিজে করছে।
Amen.
Amen.
Hallelujah.
শয্যাশায়ী কার কাদের বলে? যাদেরকে ধরে ধরে সবকিছু করতে হয়, সে কিন্তু একেবারেই শয্যাশায়ী নয়।
আত্মায়, হ্যাঁ। না।
ঈশ্বর তাকে কিন্তু আত্মায় স্ট্রং করেছে বলে অনেকটা সে জীবিত।
Amen.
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 Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. এইভাবে ঈশ্বর মৃতদেরকে কখনো শোয় না।
না।
শয়তান চায় শুয়ে রাখতে, ফেলে দিতে, কিন্তু মাংসকে কষ্ট দিতে, কিন্তু আত্মা হচ্ছে ঈশ্বরের দান।
ফেলে দিতে, হ্যাঁ। ঈশ্বর আমাদের।
Amen.
Amen.
Hallelujah. Praise the Lord.
say আত্মা দ্বারা কি হয়?
Hallelujah.
মাংসকে কি করি আমরা?
মাংসকে পরাজিত করে।
পরাজয় করে।
পরাজিত করি।
আমেন।
সেই পবিত্র আত্মা ঈশ্বরের শক্তি। সেদিন তিনি আদমকে ফু দিয়েছিলেন, তাই না?
আমেন।
হ্যাঁ।
ফু দিয়ে সেই দেহটাকে চালাবার মতন শক্তি দিয়েছিলেন। আজকে সেই পবিত্র আত্মা দিয়ে তিনি আমাদেরকে নূতন উজ্জীবিত করছেন,
আমেন।
Amen.
আত্মায় উজ্জীবিত করছেন, দেহে উজ্জীবিত করছেন। আমেন। অনেক কষ্ট দিচ্ছে শয়তান, আমারও পায়ে অনেক কষ্ট দেয়, কোমরে কষ্ট দেয়, কিন্তু শুয়ে রাখতে কখনো পারে না।
শক্তি দিচ্ছে আমাদের। হুম।
বা টানতে টানতে হলেও প্রভু সমস্ত কাজ করার শক্তি তিনি আমাদেরকে দান করেন।
আমেন।
Amen.
Hallelujah.
কেননা বলে না, বিশ্বাসী কখনো শয্যাশায়ী হয় না।
হালেলুয়া।
শয্যাশায়ী হলেও বলে না, আবার সে উঠিবেই উঠিবে, কেন তার
আবার উঠবে, উঠবে।
Amen.
প্রশংসার জন্য তাকে উঠতেই হবে।
Amen.
Amen.
তাই বলছে না, ইসরায়েল আমার মনোনীত জাকব, জাকবকে তিনি পুনরায় নাম দিয়েছিলেন।
হুম।
কি নাম দিয়েছিলেন? জাকব তো প্রতারণা প্রতারণা করেছিল না, ঈশ্বরের সাথে ঠকবাজি করেছিল, কিন্তু তথাপি জাকবকে তিনি আশীর্বাদ করেছিলেন।
যাকোব। হ্যাঁ, মনোনীত করেছিলেন।
কি করেছেন তাকে তিনি বলেছেন ইসরায়েল, অর্থাৎ মনোনীত বলেছেন জাকবকে।
হ্যাঁ, ইসরায়েল। আমেন।
কেন জাকব অনেক ঠকবাজি কাজ করে কি করেছিলেন?
ওই সাথে ভাইয়ের সাথে কেড়ে নিয়েছিল।
সে কি করেছিল? সে আশীর্বাদ কেড়ে নিয়েছিল না, আমরা সকলে জানি।
হ্যাঁ,
তারপর তাকে ঘুরে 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 বেড়াতে হয়েছে, পালিয়ে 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 পালিয়ে
হুম, সারা
বেড়াতে।
বেড়াতে হয়েছে।
দেশ তাকে
কিন্তু তথাপি ঈশ্বর দয়া, ঈশ্বরের আশীর্বাদ তার উপর থেকে চলে গেছিল?
না, তাকে
না।
চলে যায়নি।
ধরে নিয়ে গেছে।
আজকে আমরাও যখন ভুল করি, ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা চাই, তখন কি করে ঈশ্বর আবার আমাদেরকে আপন করে নেন,
হুম। Amen.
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 কাছে টেনে নেন।
Hallelujah. Praise the Lord.
কেন ঈশ্বরের নিয়ম, ঈশ্বর অনেক বলে না মহানতার, তিনি অনেক আদর করেন আমাদের, অনেক আদর করে
উদারতা। আমেন।
Hallelujah.
তিনি আমাদেরকে গঠন করেছেন, অনেক প্রেম করে তিনি আমাদেরকে গঠন করেছেন।
আমেন।
তাই বলছে না, আমি সমস্ত কিছু সাজিয়েছি, একটু আমি বিছাইয়াছি।
হুম, বিছাই আছে ভূমির উপর আমাদের জন্য,
আজকে কাদের জন্য বিছাই আছে ভূতলে? আজকে আমাদের জন্য বিছাই আছেন, এত যত্ন করছেন আমাদের।
আমাদের।
আমেন। সেদিনও যত্ন করেছেন, আজও তিনি যত্ন করে যাচ্ছেন।
যাতে আমাদের কষ্ট না হয়।
আমেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
কেন তিনি যত্নবান ঈশ্বর।
আমেন।
আমেন।
পিতামাতা ওরকম যত্ন করে না,
যেরকম আমাদের
আমাদের ঈশ্বর তাই।
আত্মীয় প্রিয়জন করবে না, কেউ
পিতা করে।
না।
করবে না, কিন্তু বলে না একমাত্র প্রভু করেন। যখন সমাজ দুঃখ দেয়, যখন নিজের লোক দুঃখ দেয়,
Amen.
তাতেই বলতে।
ঈশ্বর কিন্তু সাথে সাথেই থাকে।
Amen.
ঈশ্বর
Amen.
Hallelujah.
আদর, ঈশ্বর আদর
Hallelujah.
Praise the Lord.
করে, প্রেম করে। ঈশ্বরের প্রেম যারা বুঝেছে, আমেন, তারা বুঝে গেছে যে ঈশ্বর ছাড়া আর কোনো গতি নেই।
Amen. Hallelujah.
জীবনের শেষ পর্যন্ত হচ্ছে ঈশ্বরকে সামনে নিয়ে চলো, আর দেখবে ততই তোমার জীবনে আনন্দই আনন্দ।
Amen.
মৃত্যুবরণ করবে তবু আনন্দে
আনন্দ।
Amen.
আনন্দেই করবে।
Hallelujah.
Amen.
Amen. Hallelujah.
কত বিশ্বাসীকে দেখলাম আনন্দ করতে করতে তারা গেছে,
Hallelujah. Praise the Lord.
বলে বলে তারা গেছে। আমেন।
Amen.
পৃথিবীতে কত সুন্দর, পৃথিবীতে থেকে সে স্বর্গের আনন্দ আমরা পাই, ভোগ করতে ঈশ্বর দিচ্ছে।
ভোগ করতে দিচ্ছে, তাই তো সত্যি কথা, তার বাক্যের দ্বারা আত্মার দ্বারা।
তার আত্মার মধ্যে, আত্মা যখন আমাদের দেয়, আত্মা যখন দিয়েছে, তখন সেই আনন্দ উপলব্ধি করার ক্ষমতাও তিনি দিয়েছেন।
Amen.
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 Hallelujah.
Hallelujah.
তাই প্রভু একবার বলছে, দেখো অব্রাহামের বংশ আমি তোমাকে ধরিয়া, অব্রাহামের বংশ, অর্থাৎ এখানে অব্রাহামের বংশ তিনি বলেছেন, অর্থাৎ অব্রাহাম আমাদের আদি পিতা ছিলেন, আজকে আমাদের পিতা পরমেশ্বরের বংশ আমরা।
ঠিক আছে। Amen.
Amen.
Hallelujah.
অর্থাৎ তিনি হচ্ছে সেই পরমেশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই পরমেশ্বরের বংশ আমরা। তাই বলছে পৃথিবী প্রান্ত হইতে তোমাকে আনিয়াছি। খুঁজেছেন, তাই না? সেদিনকার ইসরায়েল জাতিকে তিনি খুঁজে খুঁজে তিনি নিয়ে এসেছিলেন না?
সকল দেশ থেকে, হ্যাঁ, খুঁজে খুঁজে বের করেছেন, সারা দেশ থেকে, সর্ব জায়গা থেকে খুঁজে বার করে এনেছেন।
পৃথিবীর প্রান্ত উত্তর পশ্চিম দক্ষিণ থেকে তিনি কি করেছেন? তিনি খুঁজে নিয়ে এসেছিলেন। আজকে ঠিক তাই আমাদেরকেও, আমাদের মুষ্টি সংখ্যক মানুষকে তিনি কি করেছেন? আজকে বিশ্বাসীদেরকে তিনি চয়ন করে নিয়ে এসেছেন।
Amen.
Amen,
Amen.
Hallelujah.
Hallelujah. পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়া বলিয়াছি, আহ্বান করেছেন।
আমেন। ডেকেছেন আমাদের।
আহ্বানে যারা যোগ্য, তা বলে না, আমার রব যে শুনে, আমার কথা যে শুনে, সে আমার পশ্চাৎ পশ্চাৎ গমন করে। আর পশ্চাৎ বলে না,
আমেন।
Hallelujah.
মেষেরা তার রব জানে আর শোনে, আর শুনে সেই মতন কার্য তারা করে।
জানে, শোনে। Amen.
আর কার্য তাদেরকে সেইভাবে আহ্বান করে যারা ঘর থেকে টেনে নিয়ে এসেছে তাদের সম্বন্ধে প্রভু কি বলছেন এবার শুনি। তুমি আমার দাস, আমেন, তুমি আমার দাস, আমি তোমাকে মনোনীত করিয়াছি।
মনোনীত করিয়াছি, দূর করি নাই।
ইসরায়েল, ইসরায়েলকে আজকে বলছে, অর্থাৎ মনোনীত সন্তানদের বলছে আজকে, আমি তোমাকে মনোনীত করিয়াছি, দূর করি নাই।
তার অধিকার দূর করি নাই।
সেদিন ইসরায়েল জাতিকে দূর করে দিয়েছিল, কতবার কত ভাবে ঈশ্বরকে ঠকিয়েছে, কত ভাবে ঈশ্বরকে জ্বালাতন করেছে, কত ভাবে কি বচসা করেছে, কিন্তু ঈশ্বরকে তাদেরকে দূর করে দিয়েছিল না, দূর করি নাই।
হালেলুয়া। হুম হুম বচসা করেছে ঈশ্বরের নামে, ছেড়ে দেয়নি না,
সেদিনও দূর করেনি, আজও তিনি দূর করেন না।
আজও তিনি করছেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
Hallelujah, praise the Lord.
তাই বলছে ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে
সঙ্গে আছি।
সঙ্গে সঙ্গে আছি আমি
আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর।
ঈশ্বর।
আমেন।
হালেলুয়া।
আমি তোমাকে পরাক্রম দিব। কেননা পরাক্রম হচ্ছে তার দ্বারাই হয়।
একমাত্র ঈশ্বরের কাছে।
কেননা পরাক্রম, মিরাকেল আমরা যদি দেখতে পাই একমাত্র ঈশ্বরের ক্ষেত্রেই হয়, আর কারোর
হালেলুয়া, আমেন।
আমেন।
হালেলুয়া।
পক্ষে নয়, সম্ভব নয়, কিন্তু ঈশ্বরের পক্ষে সকলই সম্ভব।
Hallelujah. Hallelujah. Amen.
তাই বলছে যে দেখো আমি তোমাকে সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত
Praise the Lord.
হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব।
দ্বারা তোমাকে ধরিয়া রাখিব।
আমেন।
হালেলুয়া।
আজকে তো আমাকে ধরে রেখেছেন, আজকে আমাকে তোমাকে সকলকে ধরে রেখেছেন, একমাত্র তার হস্ত দ্বারাই ধরে রেখেছে।
পরাক্রম হস্ত দ্বারা
আমেন।
আমাদেরকে ভূতল সাহেব বলে না, ধার্মিক সাতবার পড়িল আবার উঠিবেই উঠিবে।
ভূতল সাই করে না, আমার উঠিবে। আমেন।
আমেন।
জীবিত হইবে।
কেন?
ভূতল সাই হতে দেয় না,
কেননা তিনি তার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে তুলে ধরেন, আমাদেরকে ভূতলশাহী হতে দেন না,
আমাদের ধরে রাখেন। হালেলুয়া,
Amen.
শয্যাশায়ী হতে দেবেন না।
Hallelujah.
আনন্দ করবে, কেননা আত্মার সঙ্গে সঙ্গে দেহ তিনি আনন্দ দেন।
হালেলুয়া,
আমেন।
আনন্দ করতে করতে তার রাজ্যে প্রবেশ করব আমরা। আমেন।
আমেন।
বিশ্বাসীরা প্রবেশ করব, এত সহজে নয়, কিন্তু ব্যথা কষ্ট, সেদিন ফাদার বলছিলেন ব্যথা কষ্ট জ্বালা যন্ত্রণা আমার প্রভু পেয়েছেন। সেই কালভেরি পথে কতই না কষ্ট তিনি ভোগ করেছিলেন।
আমাদেরকেও পেতে হবে। হুম হুম
একমাত্র সেই ক্রুশকে তিনি দেখে গেছেন, ক্রুশ কাষ্ঠকে যে বহন করতে পারবে। আজকে ক্রুশ হচ্ছে আমাদের মাংসের কষ্ট।
আমেন।
এই মাংসকে কষ্ট দেয় শয়তান। শয়তানের কাজ হচ্ছে, মানে সেদিন যিশুকে পর্যন্ত ছেড়েছিল কি?
না।
ছাড়েনি, তাকে জ্বালা যন্ত্রণা কষ্ট দিয়েছিল। কিন্তু আমার প্রভু সেদিন পরাক্রম দেখেছিলেন, তিন দিন পর উঠে আজকে তিনি সেই পরাক্রম আমাদের আমাদের মধ্য দিয়ে তিনি দেখাতে চাইছেন।
Amen, amen.
Amen. Hallelujah.
Hallelujah, praise the Lord.
Amen.
Hallelujah.
Praise the Lord.
যখন আমরা উজ্জীবিত হব, যখন আমরা উঠব, তখন কি হবে? শয়তান লজ্জিত হবে,
আমেন।
Hallelujah,
লজ্জিত হয়ে পালিয়ে যাবে। আর এটাই হচ্ছে আমার প্রভুর কাজ। প্রভু মহানতার স্বরূপ ঈশ্বর। হালেলুয়া।
Hallelujah.
তিনি মহানতার কাজ করেন, তিনি পরাক্রম করেন, তিনি মিরাকেল করেন।
Amen. Amen.
amen.
Hallelujah. তাই বলছে আমি পরাক্রম, তোমাকে পরাক্রম দিব, আমি তোমাকে সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা বারবার করে বলছে আমি তোমাকে ধরে রাখবো,
ধর্মশালার দক্ষিণ হস্ত তোমাকে ধরে রাখবো।
ধরে রাখো।
সাহায্য করব, আমি তোমার ঈশ্বর। বারবার করে তিনি একই প্রতিশ্রুতি দিচ্ছেন, একই বারবার করে একই কথা বলে যাচ্ছেন, আমি তোমার ঈশ্বর, আমি তো, তুমি ব্যাকুল হইও না।
হুম।
আমরা কিছু হলে ব্যাকুল হয়ে যাই, আমার এটা রোগটা সারবে তো। আরে প্রভুকে, প্রভুকে যখন ধরেছি, আজ নয় কাল, শয়তান কতদিন কতদিন আমার উপর অত্যাচার করবে, কিন্তু আর কালকে বা পরশু যাই হোক, এক বছর পর হলেও করবে, ছ মাস পর হলেও করবে, এক মাস পর হলেও করবে, তিন বছর পর হলেও করবে, পাঁচ বছর পর হলেও করবে, কিন্তু করবেই।
কেন আমার প্রভু কার্যকারী ঈশ্বর,
আমেন।
আমেন।
তিনি লজ্জিত হতে দেন না।
তিনি কার্য করেন। সেদিন কেন শয়তানের কার্য খুব দ্রুত, খুব তাড়াতাড়ি হয়, কেন শয়তান খুব ফাস্ট কাজ করে, ফার্স্ট কাজ। যেমন সেদিন শয়তানের শক্তিকে কি ঈশ্বর হরণ করেছিল?
হুম।
ঈশ্বর হরণ করে নেয়নি।
হুম, না।
শয়তানের শক্তি প্রচুর রয়েছে, কিন্তু আমার প্রভুর কাছে কিছুই না।
Amen.
Amen.
তুচ্ছ।
Hallelujah.
আমার প্রভু হচ্ছে মহানতায় মহানতা, আমেন, পরাক্রমশালী ঈশ্বর।
আমেন।
তাই বলছে না আমার গৌরব।
Amen. আমাদের প্রভু
এরপরে আমরা যখন দেখছি, আমি আমি যখন দেখলাম যে বাইশ বিয়াল্লিশে কি বলছে, সদাপ্রভু ঈশ্বর যিনি আকাশ মণ্ডল, আমি একটু আগে বলছিলাম না, সৃষ্টি করিয়াছেন, তাহা বিস্তার করিয়াছেন, যিনি ভূতল ও তদুপর্ণ সমস্তই বিছাইয়াছেন।
সগৌরবে গৌরবে প্রভু ঈশ্বর বিস্তার করিয়াছেন। হ্যাঁ,
আমেন।
আমেন।
এই
আমেন।
সব কিছু
পৃথিবীকে সুন্দরভাবে সৃষ্টি করার কারণ পেছনে পেছনে কি?
সাজানো ঈশ্বরের হাত।
তার মানে মানুষকে তিনি যত্ন সহকারে এই পৃথিবীকে তিনি দান করলেন।
আমেন, হালেলুয়া।
আমেন।
সব কিছুই তিনি করেছেন।
পৃথিবীকে তোমরা ভোগ করো, কেন আমার মনের মতন গঠন করেছি আমি মানুষকে, তোমরা সেটাও ভোগ করো। আমেন।
আমেন।
কত ভালোবেসেছেন, আজ পর্যন্ত তিনি ভালোবেসেছেন, আজ পর্যন্ত ভালোবেসে যাচ্ছেন।
যাচ্ছেন, আমরাই
হালেলুয়া। তাই প্রভুকে বলছে আমরা তাকে অনেক সময় ঠকাই, আমরা আমরা ঈশ্বরের ভালোবাসাকেও বুঝতে পারি না, বুঝতে পারি না।
তাই তো, সত্য কথা, বুঝতে পারি না।
কি কি করি না, তাকে অগ্রাহ্য করি, আমরা পিছু ফিরে থাকি না।
হুম। অগ্রাহ্য করি। হুম।
ঈশ্বরকে ডাকতে হয়, সে ডাক নম নম করে ডাকার দরকার, ডাকছি মানে দূর, কি দরকার, আমার আমার ঐশ্বর্য আছে, আমার প্রাচুর্য আছে, কি দরকার ঈশ্বরকে ডেকে।
সেই সেই
কিছুই নেই আমাদের।
হ্যাঁ, কিন্তু যারা আজকে প্রভুকে চিনেছে, জেনেছে, জানে আজকে ধন সম্পদ, যদি আজকে আমি প্রভুকে ডাকি, ওগুলো তো প্রভু দিয়েই থাকে।
আমেন।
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 Amen, Hallelujah.
hallelujah.
তাই বলছে যিনি তন্নিবাসী সকলকে নিঃশ্বাস দেন ও তথাকার সমস্ত জঙ্গমকে কি করেন?
হুম,
জীবাত্মা
আত্মা
দান করেন,
দান করেন। আমেন। সকলকে তিনি কি করছেন? সকল প্রাণীকে তিনি কি করেছেন? জীবাত্মা অর্থাৎ আত্মা সকলকেই দান করেছেন।
জীবাত্মা দান করেছেন, জীবিত, হ্যাঁ, জীবিত আত্মা দান করেছেন।
তাই প্রভুকে বলছে জীবিত আত্মা। তিনি এই কথা কহেন, তিনি এই কথা বলছেন। কে বলছেন?
হুম।
প্রভু বলছেন, আমি সদাপ্রভু ধর্মশীলতায় তোমাকে আহ্বান করছি। আজকে যারা ধর্মকর্ম, সবাইকে নয়, সকলেই যে নয় তাই না, কিন্তু বলছে ধর্মকর্ম যারা ভালোবাসে ধর্মশীলতায়, তাই না, বলছে তোমাকে আহ্বান করেছি।
হুম। দান করিয়াছি।
আমেন।
যারা ধর্মকর্ম করে
আমেন। হালেলুয়া।
যারা নাকি ধর্মকর্মকে ভালোবাসে, ধর্মকর্ম তাদের ধ্যানে জ্ঞানে ঈশ্বরের সাথে লাগোয়া হয়েছে, তাদেরকে তিনি আহ্বান করেছেন, তাদেরকেই মনোনীত হওয়ার সুযোগ তিনি দিয়েছেন।
তাদেরকেই আহ্বান করেছেন। হালেলুয়া, হালেলুয়া। সুযোগ দিয়েছেন।
আমেন।
আর আমি তোমার হস্ত
আমেন।
পৃথিবীর সবাইকে তো তিনি রচনা করেছেন, সবাই কি তার?
ধরিব।
সবাই তার নয়, এটাও তিনি প্রভু বলে দিচ্ছেন।
না, শয়তানের সবাই তো তার নয়।
হালেলুয়া। তাই প্রভু বাক্যে বলছে, দেখো, আর আমি তোমার হস্ত ধরিব, তোমাকে রক্ষা করিব। কাদের?
আমেন।
যারা নাকি প্রভুর কথা, প্রভুর আজ্ঞা অনুসারে কাজ করছে, প্রভুর ধর্মশীলতায় কাজ করছে, তাদেরকে তিনি রক্ষা করবেন।
বিশ্বাসী। হালেলুয়া।
আমেন।
হুম।
প্রভুর বাক্য বলছে, এবং তোমাকে প্রজাগণের নিয়মস্বরূপ, জাতিগণের দীপ্তিস্বরূপ করিয়া নিযুক্ত করিব। তুমি অন্ধকার দিগ অন্ধদিগকে চক্ষু দিবে।
চক্ষু দেবে যারা অন্ধ জগতে, হ্যাঁ।
আমেন, আমেন। তারপর কি বলছে, তুমি কারাকূপ হইতে বন্দীদিগকে কারাগার হইতে অন্ধকারবাসীগণকে বাহির করিয়া নিয়ে আসবে।
আমেন,
আজকে তিনি আমাদেরকে বাক্য দিয়েছেন। আমেন।
আমেন। বাক্যের দ্বারা
সেই বাক্য, বাক্য দ্বারা আমরা কি করব? সে অন্ধদের চক্ষু তাদের খুলে যাবে, অর্থাৎ যারা নাকি এখনো সে চোখে দেখতে পায় না, অর্থাৎ প্রভুকে যারা এখনো চেনেনি, এই বাক্য তিনি দিয়েছেন, এই বাক্য নিয়ে যাও আর কি করো, দান করো।
যাদের আত্মা চেনে না।
আমেন। তাদের যেন চক্ষু খুলে যায় এবং প্রভুকে দেখতে পায়।
আমেন। হালেলুয়া, হালেলুয়া।
আমেন। যারা কারাকূপে এখনো নাকি, যারা কারাকূপে অর্থাৎ বন্দি, অর্থাৎ শয়তানের কবলে এখনো রয়েছে,
শয়তানের কবলে
তাদের জন্য প্রার্থনা
তাদের জন্য ঈশ্বরের বাক্য, এই বাক্য তিনি দিচ্ছেন, যাও গিয়ে বলো এবং তাদের বন্দীদিগকে কি করো, উদ্ধার
প্রভুর বাণী। আমেন।
উদ্ধার
করো, কারণ আমি তোমাকে নিযুক্ত করেছি, আমি
করে আনো। আমেন।
আমেন।
তোমাকে মনোনীত করেছি। হালেলুয়া।
হালেলুয়া।
তোমাকে তোমার মধ্যে সেটা থাকার জন্য নয়, তুমি বিস্তারিত করো, তুমি পৃথিবীর মাঝখানে যাও, আমেন,
ছড়াতে
আমেন।
এবং সকলকে বিচ্ছুরণ
হালেলুয়া।
ঘোষণা করো।
করো।
আমেন, আমেন।
হ্যাঁ, বিচরণ করো।
ঈশ্বরের বাক্য তাই বলে। তাই বলছে আমি সদাপ্রভু, ইহাই আমার নাম। অর্থাৎ সদাপ্রভু একজনেরই নাম, আর দ্বিতীয় কেউ
কোনো
ব্যক্তি নেই।
নেই। তাই প্রভুর বাক্য বলছে, দেখো আমি আপন গৌরব অন্যকে কিংবা আপন প্রশংসা, তিনি
ব্যক্তি নেই। খোদিত প্রতিমা
খোদিত প্রতিমা দিব
একমাত্র, আমরা যে বলি না গৌরব প্রশংসা একমাত্র কার পাওয়ার উপযুক্ত?
প্রভু সদাপ্রভু।
একমাত্র ঈশ্বর, অর্থাৎ সেই সদাপ্রভুর, অর্থাৎ সেই প্রভু যীশু খ্রিস্টের, আর কোনো কেউ
আমেন।
আমেন।
দ্বিতীয় কেউ নয়। তাই প্রভুর বাক্য বলছে, দেখো কোন প্রতিমাগণকে দিব না, দেখো পূর্বকার বিষয় সকল সিদ্ধ হইল।
হালেলুয়া। হইল।
আর বলছে, আর আমি নতুন নতুন ঘটনা জ্ঞাত করি, অঙ্কুরিত হইবার পূর্বে তোমাদিগকে তাহা জানাইব।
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 আমি ঈশ্বরের বাক্য সুন্দর।
হালেলুয়া। যা নতুন নতুন ঘটনা
তাই বলছে দেখো পূর্বকার বিষয় সকল কি হয়েছে, সিদ্ধ হয়েছে। তিনি সকল কিছু কিন্তু যা যা আগে বলা হয়েছে, ঈশ্বর যা যা বলেছে সকল কিছু তিনি সিদ্ধ করেছেন, তার বাক্য দ্বারা সিদ্ধ করেছেন।
সিদ্ধ সিদ্ধ করে তার হস্তের
আজও পর্যন্ত তিনি যে মরবেন সেটাও কিন্তু পূর্বে লেখা ছিল এবং তা সিদ্ধ হয়েছিল।
হুম আগেই তিনি
আমেন। এবং তিনি তিন দিন পর উঠবে সেটাও কিন্তু সিদ্ধ
তাও
আগেই জানিয়ে দিয়েছেন
হয়েছে।
হয়েছিল।
আমাদের। হ্যাঁ,
পূর্বকার ঘটনা সকল, অর্থাৎ যা ভাবাদি গ্রন্থে সব লেখা ছিল সকলেই সিদ্ধ হয়েছে।
আমেন।
আমেন। তাই বলছে, আর আমি নতুন নতুন ঘটনা তোমাদেরকে জ্ঞাত করি, এবং এমন যারা যারা সেই পবিত্র আত্মাকে পেয়েছে, যারা প্রভুকে যিশুকে নিয়েছে, তারা তাদেরকে আমি নতুন নতুন ঘটনা জ্ঞাত করি, জানাই, এবং তারা অগ্রিম তারা বলে।
আগে থেকে আগাম জানিয়ে দেন।
আমেন। তাই
হালেলুয়া।
আমেন।
আমেন।
বলছে অঙ্কুরিত হইবার পূর্বে, অঙ্কুরিত হইবার পূর্বে আমি তাহাদিগকে জানাইব।
বীজ ওঠার আগেই তিনি বলেন, আগেই তিনি জানিয়ে দেন, জানিয়ে দেন।
মানে ঘটনা ঘটার আগে ঈশ্বর তাহাদিগকে জানাইবেন।
আমেন।
ঈশ্বর আত্মা। তাই বলছে না, আত্মা এমন একটা ঈশ্বর, ঈশ্বরের দান যে আত্মাকে পায় পেলে ঈশ্বর গূঢ় বিষয় সকল কি করেন, জ্ঞাত করেন,
হুম, তিনি জানিয়ে দেন।
জ্ঞাত করেন।
হালেলুয়া,
যেগুলো গুপ্ত বিষয় সকল তিনি জানেন।
ব্যক্ত করেন। আমেন, আমেন।
আমেন। জানান এবং জানিয়ে সেগুলোকে কি করেন, সেগুলো
হালেলুয়া।
প্রকাশ করে,
প্রকাশ করেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
সময়, নিরূপিত সময় তা প্রকাশ করেন।
প্রকাশ হয়।
আজকে আমাদের সামনে তিনি প্রকাশ করেছেন, অর্থাৎ ঈশ্বরের বাক্যকে তিনি খোলাসা করেছেন।
বাক্য
হালেলুয়া। আজকে আমাদের কাছে কিছুই সকল গুপ্ত নয়, তিনি বাক্য দ্বারা আমাদেরকে সকলেই
সকলে
আমাকে সকলে ব্যক্ত
জ্ঞাত করছেন,
জানিয়েছেন।
করেছেন।
জানিয়েছেন। সেদিন চাপা ছিল, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ,
আজ তিনি কি করছেন, তার সন্তানদের, তার প্রচারকদের মধ্য দিয়ে, তার ভাববাদীগণের মধ্য দিয়ে তিনি আমাদেরকে তাহা জানালেন।
জানিয়েছেন। তিনি আমাদের জানিয়েছেন। Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
প্রচারকদের মধ্য দিয়ে তিনি আমাদের জানাচ্ছেন। আজকে তিনি স্বয়ং বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন।
তোমরাও জেনেছ, এখন তোমরাও প্রচার করো, তোমরাও জানাও।
Hallelujah, hallelujah, praise the Lord. প্রভুর বাক্য চেপে রাখা জিনিস
আমেন।
না, অপরকেও জ্ঞাত করো,
নয়। নিজে জেনেছো, অপরকেও জানো, জানাও এবং জানিয়ে কি করো, সে
জানাও
তাদের
তাদের
আত্মাগুলোকে ঈশ্বরের
অন্ধকার কূপ থেকে বার করে আনো।
বাঁচাও,
আত্মা যেন পরিপূর্ণ হয়, তারা
Hallelujah, praise the Lord.
তারাও বাঁচতে পারে ঈশ্বরের।
তারাও বাঁচতে পারে।
Amen.
পৃথিবীর সকল নিবাসী লোক সকল যেন প্রভুকে চিনুক, জানুক এবং পুনরায় ফিরে আসুক, এটাই তার বাঞ্ছা।
আমেন।
একটা লোকও যেন সে বিনাশের পথে না যায়, এটা তার বাঞ্ছা
বিনষ্ট না হয়,
ইচ্ছা নয়,
নয়।
অনন্ত জীবন যেন পায়।
অনন্ত জীবন পায়, এটাই তার বাঞ্ছা।
Amen.
Hallelujah,
Hallelujah.
Amen.
praise the Lord, praise the Lord.
Hallelujah.
প্রভুর বাক্যের জন্য বিশেষ ধন্যবাদ করি। আমেন।
আমেন।